কয়টা রোজা রাখছেন?
খেলা চললে কি?
আপনি রোজা রাখছেন না?
হ্যাঁ, 7টা।
কয়টা রাখছেন? 7টা। আজ তো প্রথম রোজা চলে, আপনি 7টা রাখলেন কিভাবে? ধরেন
না, আপনি খান না।
আপনি তো রোজা রাখছেন বললেন, এই নেন। খুশি হয়েছেন?
খুশি খুশি।
ভাইয়া গরুর গোস্ত আমার দিতেন না, গরুর গোস্ত দিতেন না
জি, আজ তো গরুর গোস্ত দিচ্ছি না,
ভাই। আমি তো শুটকি তরকারিতে ভাত খাইতাম পারছি না, যে কথা বলে আমার পাগল মার্ডারে লইয়া।
আজ শুটকির ভর্তা দিয়েও খেতে পারছেন না।
না,
আহারে, এত কষ্টে আছেন।
এত কষ্ট ভাই, আর শরীর ভালো না, বাক্কা দিন ধরে ঘরে পড়ে রয়েছে, হলবি জলবি বইরে সব কিছু আমার চেহারা আপনারা দেখেন ভাই।
আচ্ছা, আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই আপনাদের চাহিদা পূরণ করব, কেমন? আজ তো আমরা ইফতারি দিচ্ছি, এই নেন ইফতারি নেন, কেমন?
আচ্ছা ভাই, আচ্ছা।
এই নেন ইফতারি খাইয়া দোয়া করেন, কেমন? এই নেন, এই নেন।
দিতেন না, রোজা রাখছি, ইফতার দিতেন না।
জি, ইফতারি দিতাম, এই নেন ইফতারি। খুশি হয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
পাইছেন না আপনি?
না পাইছি না।
এই নেন, খুশি হয়েছেন তো?
খুশি আল্লাহ করলে দোয়া করবো।
এই নেন। আজ কি দিয়েছে রেখেছেন? শুটকির ভর্তা। আর কি দিয়ে খাইছেন?
না
জি,
না না।
আর কিছু না? রোজা রাখছেন তো?
হুম।
প্রিয় দর্শক, শুটকির ভর্তা দিয়ে সেই রেখে রোজা রেখেছে, তারপরও মুখের মধ্যে শুধু হাসি আর হাসি। এই নেন। জি, গরু গোস্ত খুব শীঘ্রই আপনাদের জন্য ব্যবস্থা করছি, কেমন? দোয়া কইরেন, কেমন? অসহায় তিনি।
জি।
এই নেন, এই নেন, আপনাদের জন্য ইফতার দিলাম।
আলহামদুলিল্লাহ।
এখানে কি আছে আপনি জানেন?
না,
এখানে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি আছে, যার অর্থায়নে ব্যবস্থা করছি, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আলহামদুলিল্লাহ।
কাদির ভাই, রোজা রাখছেন? রোজা রাখছেন? কথা বলেন, কয়টা রোজা রাখছেন?
খেলা চললে কি?
প্রিয় দর্শক, তিনি মানসিক ভারসাম্যহীন, রাস্তাঘাটে ঘুরে বেড়াই তো। আপনি রাগ করলেন কেন আমার প্রতি?
রাখ না ভাই, রাখ না।
আমি কি আপনাকে ধাক্কা দিছি? এই নেন।
খায় না তো ভাই, আমি খাই না।
আপনি রোজা রাখছেন না?
হ্যাঁ, 7টা।
কয়টা রাখছেন? 7টা। আজ তো প্রথম রোজা চলে, আপনি 7টা রাখলেন কিভাবে? আপনি তো রোজা রাখছেন বললেন। এই নেন। খুশি হয়েছেন?
খুশি খুশি।
আমার প্রতি কোনো রাগ আছে?
না ভাই,
তাহলে যে আপনি রেগে গেলেন,
চোর আদার কম।
চোখের আধার কম হয় কেন?
এটা তো দুঃখে চিন্তা ভাবনা করতেছি, মানুষ তো সবাই ঠিক করতে পারে না।
ইফতারির সময় হলে ইফতারিগুলি খেয়ে নিন, কেমন?
আচ্ছা,
আচ্ছা, আসি।
আসে।
মজিদ ভাই, রোজা রাখছেন?
বাই।
ভাই মরতে রাজি তো রোজা ছাড়তাম না।
মরতে রাজি, তারপরে রোজা ছাড়বেন না।
জি না, আমার আগে থেকে রোজা রাখতে অভ্যাস, ছোট থাকতে।
প্রিয় দর্শক, মানুষটা অন্ধ হলেও রোজা ছাড়তে রাজি নয়। এই নেন, আপনাদেরকে ইফতারি দিলাম। ইফতারি খেয়ে সেই সৌদি আরব প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, কেমন?
জি দোয়া করুন ভাই।
জি,
আমার গরুর গোস্ত দিয়েন 1 কেজি।
1 কেজি গরুর গোস্ত দেব ইনশাল্লাহ, চেষ্টা করব, কেমন?
জি জি আচ্ছা।
প্রিয় দর্শক, প্রতি বছরই তো আমরা তাদেরকে ভালো খাবারের ব্যবস্থা করে দিয়ে থাকি, তাই এবারও তাদের আবদারটুকু প্রকাশ করলো। আপনারা যদি এগিয়ে আসেন, এই মাহে রমজান মাসেও তাদের আশা পূরণ করতে পারবো। যারা গরিব অসহায়দের পাশে অর্থ দিয়ে দাঁড়াতে চান, যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো 01632363107। এই নাম্বারে যোগাযোগ করে গরিব অসহায়দের জন্য এই মাহে রমজান মাসে অর্থ পাঠাতে পারেন। যদি নাই বা পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে দানকারী ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিন। তো আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।